মেয়াদ শেষ। কাছে আসেন আপনি, দেখতে পেয়েছেন? ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, দেখতে পেয়েছেন?
আমার কাছে
মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। আপনি কাছে আসেন আপনি। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ, দেখেন আপনি। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। জুন দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। মার্চ দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ।
ফেব্রুয়ারি পঁচিশে
আগস্ট আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আগস্ট দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। জুলাই দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। সাইফুল ইসলাম লেখেন, জানুয়ারি দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। সাইফুল ইসলাম লেখেন, মেয়াদ উত্তীর্ণ ওষুধ। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। এদিকে আপনি কাছে আসেন।
আজকে বেঁচে কিনা বাদ দেন, স্যারে কোপারেট
মে দুই হাজার পঁচিশ, এইটাও মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। মে দুই হাজার পঁচিশে মেয়াদ শেষ। জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। আর দেখবো কিনা বলেন, বলেন। আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ করেছেন? কি ধরনের অপরাধ করেছেন বলেন তো? বলেন, আপনি বলেন, নিজে বলেন। আপনার অনুভূতি কি বলেন? কয় প্যাকেট হয়েছে? কয় মিনিট হয়েছে আমাদের? পাঁচ মিনিট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি পাঁচ মিনিটে বিশ প্যাকেট মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেল।
এদিকে আছে স্যার, এদিকে আছে।
আরও তো বিপুল পরিমাণ আছে, এই যে এখানে আছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই যে একটা আটাশ, এক বছরের আগে মেয়াদ শেষ হয়ে গেছে।
এই যে আরেকটা চব্বিশ সালের, আরও পাওয়া যাবে।
আপনারা কয়জন থাকেন এখানে? দুজন। কি করেন? সবসময় ওষুধ তো বিক্রি হয় না, মাঝে মাঝে তো ফ্রি থাকেন, মেয়াদ উত্তীর্ণ রাখতেছে নাই।
ফিজিশিয়ান স্যাম্পলও আছে।
তাহলে এখন সলিউশনটা কি বলেন, সমাধানটা কি? কথা, আপনার নাম কি?
রাকিব।
কথা বলছেন না কেন? এত সমাধান আছে না নেই? বলেন, সমাধানটা কি ধরনের হতে পারে? সমাধানটা কি হতে পারে? আপনার পরিকল্পনাটা কি?
মানে পরে থেকে খেয়াল রাখবো
পরবর্তীতে প্রচুর পরিমাণে বিক্রি করবেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ, এই তো?
না স্যার,
কি প্ল্যান কি বলেন?
এরপর থেকে সব খেয়াল রাখবো স্যার, সব বের করে ফেলবো, সব
মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো সরিয়ে ফেলবেন, এখানে থাকবে না।
সরাই ফেলবো।
তাহলে আমরা এক কাজ করি, তিন দিনের জন্য সাময়িক বন্ধ, দুটি রায়। একটা হচ্ছে তিন দিনের জন্য সাময়িক বন্ধ থাকবে আপনার সকল প্রকার বিক্রয় কার্যক্রম। এই তিন দিন যত মেয়াদ উত্তীর্ণ আছে সবগুলো এখান থেকে সার্চ করে আলাদা করে ফেলবেন।
স্যার।
এই তিন দিন বিক্রয় কার্যক্রম জনস্বার্থে বন্ধ থাকবে। আর আপনার প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা পরিশোধ করেন।
লাইসেন্সের কপিটাও রাখবেন দোকানে, আর কিছু আছে কিনা। অবস্থা খুবই খারাপ দোকানের।
হুম, আর দেখবো না আমরা।
আর আছে, আরো অনেক আছে, বুঝে যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ থাকুক। জুন এই মাসে শেষ,
দোকানের নাম
যে ডিসেম্বর চব্বিশ,
আর বের করে।
জানুয়ারি ছাব্বিশ আছে, সেপ্টেম্বর ছাব্বিশ মেয়াদ, ফেব্রুয়ারি পঁচিশ, ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ।
মা ফার্মেসি,
বুঝে পেলাম, লিখে নিন।
মা ফার্মেসি, দক্ষিণগাঁও বাজার, সবুজ বাগান।
লাইট ফ্যান অফ করে দেন, সই দেন, সই।
এটা ইয়ে পরে কথা বলেন ফোনে, আগে এটা এখন পরে কথা।
হুম
কাছে আসেন, আপনি কাছে আসেন। এই লারসুলিন, এটা তো বোঝা যাচ্ছে ইনসুলিন, তাই না?
হুম
স্কোয়ারের দেখেন তো উপরে রেখেছেন, এটার মেয়াদ কবে শেষ হয়েছে?
এটা রিটার্ন যাবে
কবে শেষ হয়েছে?
হ্যাঁ আমি
মার্চ পঁচিশ।
মার্চে।
ইনসুলিন
এপ্রিল, মে, জুন, আজকে উনত্রিশ তারিখ।
এখানে নাম লেখেন।
এপ্রিল, মে, জুন, তিন মাস আগে মেয়াদ শেষ হয়েছে, তবুও রেখেছেন একদম সামনে।
এই যে স্যার, এখানে নাম
জুলাই।
এটা আমি আপনার রসিদ দিয়ে দিচ্ছি।
আপনি কাছে আসেন। আপনার নাম কি বললেন?
রাখি।
এটা মেয়াদ শেষ হয়েছে কবে যেন? মাইসুলিন, এটা কোন কোম্পানির? Drug international. কবে শেষ হয়েছে? পড়েন, জোরে পড়েন, সবাই শুনুক।
দশ দশ চব্বিশ।
দশ চব্বিশ মেয়াদ শেষ, দশ মানে অক্টোবর, অক্টোবর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ হয়েছে।
প্রায় এক বছর হয়ে যাচ্ছে।
এখন উনি এই এই ইনসুলিন রেখে দিয়েছেন। আপনার পরিবারে কেউ ডায়াবেটিক্সের রোগী আছে নাকি? নেই? আল্লাহ বাঁচাইছে। থাকলে আপনার ওই পরিবারে ওনাকে পরামর্শ দিতাম যেটা নেওয়া যায় কিনা। নিতেন? নিতেন না। আপনি বিক্রি করছেন কেন তাহলে?
এগুলো সব পরিষ্কার করবেন আজকে।
আপনি রেডি? সাইফুল ইসলাম, টাকা পেয়েছেন?
স্যার হ্যাঁ জি স্যার।
আপনি লাইট ফ্যান অফ করে দেন।
এই এখানে ফার্মেসি অংশের লাগবে।
আমরা দেখলাম না, দেখলাম না, আপনার উপর দায়িত্ব দিয়ে দিলাম। জুলাই কি লেখা আছে? জুলাই চব্বিশে মেয়াদ শেষ।
এটা এক বছর হয়ে গেছে, পুরো এক বছর হয়ে গেছে।
এক বছর
ইনসুলিন, তাই না? Very sad. যাক, জরিমানা কম হয়েছে কিন্তু বন্ধ থাকবে। একটা ব্যাগে দিয়ে দেন আমাদের, দিয়ে আসেন, বেরিয়ে আসেন।
গ্যাস
হুম, আর একটা আছে, ওইটাও নামা দেন, দেওয়ার পর লাগান। আপনি ওই পাশ দিয়ে যাবেন, যে পরিষ্কার করবেন শুধু।